Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমরা কাঠের উপরে কিভাবে ফাইবার টানা হয়। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শিরিষ কাঠের, এগুলো বানানো হয়েছে। এটা কিন্তু একটা মিট কেস, আর ওটা হচ্ছে একটা দিয়াল শোকেস। এগুলো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে হলুদ কালারটা হয় গালা স্পিরিট দিয়ে, সেই হলুদ কালারটা কিন্তু করা হয়েছে। করানোর পর এখন আমরা ফাইবার টানবো, আর ফাইবারের রঙটা আমরা কিভাবে গুলবো সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফার্স্টে গালা ঢেলে নিয়েছি। গালার সঙ্গে ডিপ, যেটা একরকম ডিপ ব্রাউন হয়, ডিপ ব্রাউন আছে, লাইট ব্রাউন আছে। লাইট ব্রাউনটা ফাইবার টানলে কিন্তু কালার আসে না সেগুন কাঠের মতন, তার জন্য আপনাদের ডিপ ব্রাউন দিয়ে ফাইবার টানতে হবে। আর ডিপ ব্রাউনের প্যাকেটের উপরে একটা গণেশের ফটো দেওয়া থাকবে, গণেশ মার্কা ডিপ ব্রাউন, দেখতে পাচ্ছেন। এই ডিপ ব্রাউনটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। নেওয়ার পরে নেব সিঁদুর, দেখতে পাচ্ছেন এই সিঁদুর কিন্তু একটা রং, এটাও কিন্তু একটা রং। এই সিঁদুর আর ব্রাউন গুলে আমরা একটু ডিপ করে ফাইবারটা টানবো। আপনারা দেখতে থাকুন শেষ অবধি কীভাবে আমরা ফাইবার টানা হয়। আমরা টানবো চেন ফাইবার, দেখতে থাকুন যে টিক পেলায় যে চেন ফাইবারটা হয় টিক পেলারের উপরে, সেই টিক পেলারের মতন আমরা চেন ফাইবারটা টানছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফাইবারটা টানছি কাপড় দিয়ে। ফার্স্টে কিন্তু আমরা কাপড় দিয়ে যে দাগ দাগগুলো হয় টিক পেলার মতন, সেই টিক পেলার মতন দাগ দাগ করে ফাইবারটা টানছি, দেখতে পাচ্ছেন। আর মাঝখানে কিন্তু আমরা একটা গ্যাপ রেখে দিচ্ছি, এই গ্যাপের ভিতর দিয়েই কিন্তু ফাইবারটা আমরা টানবো। আপনারা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে হবে কীভাবে টানা হয়, না হলে কিন্তু আপনারা বুঝবেন না। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দুটো গ্যাপ রেখে দিয়েছি। এই দুটো গ্যাপের ভিতর দিয়ে কিন্তু এই ফাইবারগুলো টানতে হবে, খুব সুন্দরভাবেই ফাইবারগুলো টানতে হবে। আর যখন আপনারা কাপড় দিয়ে টানবেন তখন কিন্তু ফার্স্টে একটু মালটা কাপড়ে আপনাদের বেশি নিতে হবে, নাহলে কিন্তু শুকিয়ে যাবে। তাই জন্য মালটা আপনাদের একটু কাপড়ে বেশি নিতে হবে। নেওয়ার পরে একবারের জায়গায় আবার দুকোট করে মারতে হবে, নাহলে কিন্তু এই দাগগুলো উঠবে না। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই গ্যাপের ভিতর দিয়ে যে ফাইবারগুলো হয় সেই ফাইবারগুলো টানছি, টিক প্লায়ের মতন সেম যে ফাইবারগুলো হয় সেই ফাইবারগুলো টানছি। আপনারা দেখতে থাকুন শেষ অবধি। আপনারা দেখলে কিন্তু আপনারা নিজেরাই টানতে পারবেন। এই ফাইবারটা খুবই কিন্তু সুন্দর ফাইবার।
দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফাইবার টানা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ফাইবার টানাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আপনাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকুন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভালো লাগলে শেয়ার করবেন।